পূরণ হবে কি সাব্বিরের আসরের সর্বোচ্চ সিক্স হিটার হওয়ার লক্ষ্য? সম্প্রতি সাব্বির রহমান শুধু তার ব্যাটিং পারফরম্যান্সের জন্যই আলোচনায় নেই, তামিম ইকবালের সাথে এক বাক-বিতণ্ডায় জড়িয়ে এসেছেন আলোচনায়। তবে এই সাব্বির যে এখন যথেষ্ট পরিণত সাব্বির, সেটা প্রমাণ দিলেন ম্যাচের পরের দিন অর্থাৎ আজকের ইন্টারভিউতে। তামিমের সাথে মোমেন্টটাকে হিট অফ the moment বলে আখ্যা দিয়ে বলেছেন, সেটা মাঠেই মিটমাট হয়ে গেছে, মাঠের বিষয় মাঠে থাকাই ভালো। তাছাড়া তামিম ইকবালকে প্রশংসা করতেও ভুলেনি সাব্বির। মাঠের খেলা মাঠেই শেষ, তবে সেই সাক্ষাৎকারে সাব্বির জানালেন এবারের বিপিএলে তার লক্ষ্য সম্পর্কে। সাব্বিরের দল ঢাকা ক্যাপিটালসের প্লে-অফ খেলার আশার সম্ভাবনা অনেকটাই ফিকে, তবে সাব্বিরের জন্য এটি ফিরে আসার মঞ্চ। সাব্বিরও আজ স্পষ্ট জানালেন, এই আসরটা তিনি শেষ করতে চান হাইয়েস্ট সিক্স হিটার হিসেবে এবং সেই সাথে হাইয়েস্ট স্ট্রাইক রেটের মালিক হয়ে টুর্নামেন্ট শেষ করার ইচ্ছা আছে তার। সাব্বিরের এই লক্ষ্য পূরণে সাব্বির কতটুকু এগিয়ে আছেন পরিসংখ্যান দেখে নেওয়া যাক। টুর্নামেন্টে 23তম ম্যাচ পর্যন্ত সর্বোচ্চ ছয় হাঁকানো ব্যাটার যারা। সাব্বিরের ঢাকা ওপেনার তানজিদ হাসান তামিম 222 বল খেলে ছক্কা হাঁকিয়েছেন 20টি, যা 23তম ম্যাচ পর্যন্ত সর্বোচ্চ। দুইয়ে থাকা রাজশাহীর ইয়াসির আলী রাব্বি 153 বল খেলে ছক্কা হাঁকিয়েছেন 17টি। তালিকায় তিনে থাকা রংপুরের পাক অলরাউন্ডার খুশদিল শাহ 111 বল মোকাবেলায় ছক্কা হাঁকিয়েছেন 16টি। চারে থাকা সিলেটের জাকির হাসান 196 বল থেকে ছক্কা হাঁকিয়েছেন 16টি এবং মাত্র 62 বল মোকাবেলায় 14টি ছক্কা হাঁকিয়ে তালিকায় 5 নম্বরে অবস্থান সাব্বির রহমানের। 23তম ম্যাচ পর্যন্ত কমপক্ষে 50 বল খেলেছেন এবং কমপক্ষে 100 রান করা ব্যাটারদের মাঝে হাইয়েস্ট স্ট্রাইক রেট যাদের। তালিকায় সবার উপরে সাব্বির রহমান। এখন পর্যন্ত 200 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে ঢাকা ক্যাপিটালসের এই হার্ড হিটার ফিনিশার। দুইয়ে থাকা রংপুরের পাক অলরাউন্ডার খুশদিল শাহ ব্যাট করেছেন 193.69 স্ট্রাইক রেটে।
181.11 স্ট্রাইক রেটে ব্যাটিং করে তালিকায় তিনে আছেন বরিশালের হয়ে খেলে যাওয়া কাইল মেয়ার্স। চারে থাকা খুলনা টাইগার্সের মাহিদুল অঙ্কন ব্যাটিং করেছে 178.94 স্ট্রাইক রেটে। এবং চিটাগং কিংসের শামীম হোসেন 178.78 স্ট্রাইক রেটে ব্যাটিং করে তালিকার পাঁচে আছেন। সাব্বির যেহেতু প্রথম তিন ম্যাচ সুযোগ পাননি, তাই ছক্কায় কিঞ্চিত পিছিয়ে পড়েছে। তাছাড়া ঢাকার আর 5 ম্যাচের বেশি খেলার সম্ভাবনা কম, তাই হয়তো সাব্বিরের জন্য হাইয়েস্ট সিক্স হিটার হওয়া কঠিন হয়ে যাবে। তবে বল প্রতি ছক্কায় সাব্বির হাইয়েস্ট সিক্স হিটারদেরও ধরা ছোঁয়ার বাহিরে থাকবেন। অন্যদিকে স্ট্রাইক রেটটায় সাব্বিরের এগিয়ে থাকার সমূহ সম্ভাবনা আছে। দেখা যাক সাব্বির তার লক্ষ্য পূরণ করে ভক্তদের কতটুকু আশা পূরণ করতে পারেন। Arafat Islam Riyad, Sports Insiders.